আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ মহান রাব্বুল আলামিনের অশেষ রহমত এবং আপনাদের সবার দোয়াই মোটামুটি ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে এলাম। অনেক দিন বলতে প্রায় আট থেকে নয় দিন পর আমার মনে হয়। তো সেই ঈদের আগে দুই দিন আগের থেকে আপনাদের সাথে প্রায় আমার যোগাযোগ সবার সাথে বিচ্ছিন্ন। তো আসলে এই আট নয় দিন আমার কাছে মনে হয়েছে আট নয় মাসের মতন। তো সবার কাছে ক্ষমা চাচ্ছি, সবাই দয়া করে ক্ষমা করে দিবেন। কারণ আপনারা প্রতিদিন আমি যখন ভিডিও দিই তখন আপনারা যখন কমেন্ট করেন, আমার মেসেজ দেন, তো খুবই ভালো লাগে। আসলে মনে হয় প্রতিটা মানুষের সাথেই তখন আমি কথা বলি, আর সেই কথাটা যখনই বন্ধ হয়ে যায় তখনই বুঝতে পারছেন কেমন অবস্থা হয়। আসলে শুধু এটা আমার না, প্রতিটা ইউটিউবার ছোট হোক বড় হোক যাদেরই চ্যানেল আছে তো তারা কিন্তু এটা অভ্যাসে পরিণত হয়ে যায়। যখনই কমেন্টের উত্তর দেয়া, মেসেজের উত্তর দেওয়া এগুলা না হয় তো তখনই আসলে সময়টা মনে হয় একদিন মনে হয় এক মাস বা এক বছরের সমান হয়ে যায়। তো আমারও ঠিক এই কয়দিনে এরকম অবস্থা হয়েছে, কিন্তু যাই হোক এমন কিছু পরিস্থিতির শিকার হয়েছিলাম বা এমন কিছু মানে এমন অবস্থায় ছিলাম, সেখান থেকে ভিডিও আপলোড দেওয়া বা ভিডিও যতটুক যা করে রাখছি ততটুকু এডিটিং করে আপনাদের মাঝে শেয়ার করা কোনোটাই সম্ভব হয়ে উঠছিল না। তো যার জন্য আমি এই কয়দিন আপনাদের সাথে একদমই মানে আপনাদের কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছিলাম। তো ইনশাল্লাহ আবার আমি আপনাদের মাঝে ফিরে এলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় আপনাদের খারাপ ভিডিও হোক ভালো ভিডিও হোক টুকটাক যেভাবে আমি চলছি এরকম করেও যেন আপনাদের সাথে আপনাদের কাছে থাকতে পারি, ফিরে আসতে পারি যেখানেই যাই। তো সকালবেলা আজকে কিন্তু সোমবার, গতকাল ছিল রবিবার। তো গতকাল রবিবার সন্ধ্যার সময় রাফির আব্বু চলে গেছে। সন্ধ্যার সময় বলতে গতকাল রাতে আর কি চলে গেছে রাফির আব্বু, ওর ছুটি শেষ ঈদের। তো আজকে সোমবার সকালবেলায় আমি রান্না করব। তো সকালবেলা রান্না করব না, দুপুরে রান্না করব। তো এখন থেকেই আর কি জোগাড় করে রাখছি দুপুরে যা রান্না করব। তো এখানে কিছু চাল কুমড়ার শাক আর মিষ্টি কুমড়ার শাক একসাথে দুটোই কেটে নিলাম। আর মিষ্টি কুমড়ার কিছু ফুল উঠাচ্ছি, সেগুলোও ভাজি করব। আর আজকে কিন্তু থাম্বনেল বা টাইটেল দেখে অলরেডি আপনারা বুঝেই গেছেন যে কতটা খুশির একটা ভিডিও আমার কাছে, কারণ আমার থেকে আপনাদের কাছে আরও বেশি খুশির ভিডিও, কারণ সব আপুরাই অনেক মানে আফসোস করেন, অনেক আশা করে আছেন যে আমি কবে ইউটিউব থেকে টাকা পাবো, কবে ইউটিউবের টাকা আমি হাতে ধরবো। আসলে কম বেশি সব টাকাই কিন্তু টাকা তো টাকাই, কিন্তু আসলে নিজে কিছু করে অনলাইন জগৎ থেকে সেই টাকা নিজের হাতে ধরা বা ছোঁয়া, সেটা যে কতটা আনন্দের, সেটা যখন আমি ইউটিউব থেকে মানে ইউটিউবের পেমেন্টটা উঠাই ব্যাংকে গিয়ে, যখন টাকাটা হাতে ধরি তখনই আসলে বুঝতে পারছি।
আব্বু কথা শোনো না।
তো আমি কিন্তু সকালবেলা শাক পাতাগুলো কাটাকুটোর পরে এই যে বৃষ্টি নেমে গেছে আমাদের এখানে আজকে প্রচুর বৃষ্টি। আর আরেকটা খুশির খবর আছে, এই কয়দিনের ভিতরে কিন্তু অনেক কাজও টুকটাক গুছিয়ে নিয়েছি আমি। তো আমার রান্নাঘরের একটা চালা দেওয়ার খুব স্বপ্ন ছিল এখানে, যে একটা মন মতো খোলামেলা একটা রান্নাঘর বানাবো। তো সেই খোলামেলা রান্নাঘর বানানোর জন্য এই যে রাফির আব্বুর একটু সাহায্য দরকার ছিল, তো ওই এসে তারপরে যে আমার এখানে চাল দিয়ে থুয়ে গেছে, মানে চুলার উপরে, তারপরে চুলার নিচেই, ওখানে তো মাটি দিয়ে মাটির কাজ করতে হয় নিচেই, তা না হলে বৃষ্টির পানি আবার এসে ওখানে জমা হয়, তখন বসে রান্না করতে পারি না। তো এই জন্য আর কি মাটিটাও দিয়ে থুয়ে গেছে। তো বেচারাও ঈদের ছুটি কাটাতে এসে অনেক কষ্ট করে গেছে। তো যাই হোক, আসলে সংসার একার আমার নয়, দুজনেরই, তো দুজনেরই কষ্ট করার কথা এখানে।
তো দেখতে পারছেন রিমিঝিমি বৃষ্টি পড়ছে। আসলে বৃষ্টির শব্দ শুনতে খুবই ভালো লাগে। আর বর্ষাকালে তো বৃষ্টি প্রতিদিনই প্রায় আসেই এখন আমাদের এখানে। আর অনেক আপুরা আছেন আমার জন্য হয়তোবা টেনশন করছেন যে বৃষ্টি হচ্ছে, আমার টিনের কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ টিনটাও রাফির আব্বু গতকালকে মিস্ত্রি নিয়েছিল, মানে ও গতকাল রবিবার ছিল, ও যখন চলে যাবে তো ভাবলো যে মানে মিস্ত্রি আসলে পাওয়া যাচ্ছিল না, তো কালকে রবিবার, কালকে সকাল থেকে মিস্ত্রি সারাদিন আমাদের এখানে কাজ করছে। তো আমাদের টিন মানে আমাদের টিন রাফির দাদার ঘরের টিন, তো সব মোটামুটি তিনটে ঘর, তো দুইটা ঘরের টিন লাগিয়ে দিয়ে গেছে, আর একটা টিন ঘরের টিন আসলে এখনও লাগাতে পারিনি। তো ইনশাল্লাহ ওইটাও কুরবানির ঈদে লাগিয়ে ফেলবে। তো বৃষ্টি পড়ছে বাহিরে, আর আমি এই যে দুপুরে রান্না করার জন্য কাটাকুটো করতে বসে গেছি। চারটে উস্তে আছে, তো চারটে উস্তে আলু দিয়ে ভাজি করব, আর শাক ভাজি করব, আর এদিকে মিষ্টি কুমড়ার ফুল ভাজি করব। আসলে তিনটাই ভাজি করব, কারণ কয়েকদিন রাফির আব্বু থেকে বেশ মাছ টাছ খেয়ে আর মাছ ভালো লাগছে না, মনে হচ্ছে একটু ভাজি ভর্তা খাই, তো এইটাই আর কি, সেটারই আয়োজন করছি। তো দয়া করে সবাই একটি লাইক দিবেন, আর এ পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন তারা আমার খুশির মুহূর্তটা দেখার জন্য আপনারা পুরো ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে, আমার থেকে আপনাদের বেশি খুশি লাগবে, কারণ এই দিনটার জন্য অনেক আপুরা আমার জন্য অপেক্ষা করছেন। তো সেই অপেক্ষার প্রহর শেষ হয়ে অবশেষে আমি সেই ইউটিউবের টাকা হাতে ধরতে পারছি, ছুঁতে পারছি। তো আমার ভাই আসছে আজকে আবার, তো ও কাজে গেছিল, তো ওখানে কাজ হয়নি, পরে আমার ফোন দিয়ে বলছে যে আমার ওই যে রান্নাঘরের চালার ওখানে একটু কাজ বাকি আছে, যেটা রাফির আব্বু সময়ের অভাবে করে যেতে পারিনি। তো আমার ভাইয়ের আবার বললাম তাহলে এসে আমার কাজটুকু করে দিয়ে যেতে। তো ও আসছে বৃষ্টির ভিতরেই, মানে আর কি পথেই বৃষ্টি নেমে গেছে ও আসতে আসতে। তো এখন বৃষ্টির ভিতর ওকে আমি কয়টা মুড়ি মাখিয়ে দিচ্ছি চানাচুর দিয়ে। তোমার মামার। তো আসলে একটা সপ্তাহ ধরে কিন্তু আপনাদের সাথে কথাই বলা হয়নি, তো আমার মনে হচ্ছিল দমটা বন্ধ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এই জন্যই আজকের ভিডিওতে পুরোপুরিভাবে আপনাদের সাথে কথা বলবো শুধু।
হুম।
আর এখানে এই যে আমার রান্নাঘরের চালার এখানে বৃষ্টি পানি পড়ছে, তো সেখানে একটা যেটা দিয়ে আর কি চাল ছাউনি হয়েছে বার্মিস, তো সেই বার্মিস দিয়ে আমার ভাই আবার ওখানে ঠিক করে দিয়ে গেল।
তারপরে এই যে দুপুর না প্রায় তিনটা বেজে গেছে, বৃষ্টির ভিতর রান্না করতে যেতে পারিনি আর কি রান্নাঘরে। তো পরে এই যে সেই উস্তে ভাজি, শাক ভাজি আর মিষ্টি কুমড়ার ফুল ভাজি রান্না করছি। আমার ভাই এখন আমি রাফি খাবো একসাথে বসে।
হ্যালো,
দশ কয় মিনিট করে খাওয়ার ভিডিও? দশ মিনিট খাওয়া তো আমার পাঁচ মিনিটই শেষ।
কয় মিনিট দশ মিনিট ধরে কেউ ভিডিও করে, এক মিনিট গরম করে বসছিস কেন?
এই দেখো,
সুন্দর করে বাবু দে বসে।
আমার এই দেখো,
হুম, দেখিস গরম ভাত
আমার দেখো কি সুন্দর দেখা।
অরিজিনাল হয়েছে কিনা।
কালো চাল দিয়ে কি বানায় দেবো?
দেনে পানি কোথায় গেলি?
দেড়শো টাকা কেজি, আর লাল চাল একশো বিশ টাকা,
কালো চাল আবার কি রকম
পুরো কালো ভাত।
ধোয়া উঠছে ভাতে। আবু দেবো ফুল ভাজি দেবো তোমার? হ্যাঁ দেবো ফুল ফুল ভাজি দেবো?
প্রথম প্রথম
হ্যাঁ, ফু দিতে হয় না খাবারে। হ্যাঁ, গরম ভাতে ফু দিতে হয় না, গরম যে কোনো জিনিসই ফু দিতে হয় না,
হ্যাঁ ওই।
ফুতে বিষাক্ত। আবু লবণ নিয়ে এসে তো বাজানে, একটু লবণ আনতে ভুলে গেছি। দেখো ট্যাবলেটের পরে।
এই তো আমার সেই সব থেকে খুশির মুহূর্ত, সেটা আপনাদেরও সব থেকে খুশির মুহূর্ত। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ইসলামী ব্যাংকের বুথ। তো এখানে টাকা উঠাতে আসছি আমি ইউটিউবের। তো যাই হোক, এই যে এখন যে মেসেজটা দেখতে পারছেন এগারো হাজার তিনশো পঁচিশ টাকা। তো এটাই আলহামদুলিল্লাহ আমার ইউটিউব থেকে প্রথম ইনকাম। তো এগারো হাজার তিনশো পঁচিশ টাকা আমি পেয়েছি। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং আপনাদের সবার কাছে আমি অনেক অনেক ঋণী, কারণ এই টাকা পর্যন্ত শুধু একমাত্র আপনারাই আমাকে নিয়ে এসেছেন।
আর মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতও ছিল আমার মাথার উপর। আর আসলে কাকে রেখে কাকে ধন্যবাদ দিব, যাই হোক আমি কাউকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে মন থেকে সবার জন্য দোয়া করি। সেই তারকাদের গল্পের ভাইয়া শো, সুখ দুঃখের সংসার, সাজনা আপু, তারপরে আপনারা প্রতিটা আপুরা ভাইয়া আন্টিরা তো আসেনি, যাদের নাম বললে হয়তো বা একজনের নাম বললে আর একজনের নাম ভুলে যাব, তো মন খারাপ করতে পারেন। তো যাই হোক, কে কতটুক আমাকে সাহায্য করছেন, কিভাবে কি করছেন, সব কিছু আমার একদম মানে কি বলবো হৃদয়ে গাঁথা আছে। তো সবার জন্য আমি নফল নামাজ পড়ে রোজা রেখে তারপরে নামাজের মোনাজাত শেষে আমি যখন দোয়া করি, তো এইভাবেই আমি যতদিন বেঁচে থাকবো শুধু আপনাদের জন্য আমি দোয়া করে যাব। আর ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটা ফোন দেখি যদি আর কি ব্যবস্থা করতে পারি। তো আসলে আমার ফোনটার সমস্যা, যার জন্য ভালো ভিডিও কিছু দিতে চাইলেও আসলে দিতে পারি না, ফোনে অনেক রকমের সমস্যা আছে। তো ইনশাল্লাহ আপনাদের আমি সব সময় মন থেকে দোয়া করব, আর আপনারাও আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার লক্ষ্যে আমাকে পৌঁছাতে সাহায্য করবেন যেভাবে এই পর্যন্ত করে আসছেন আজ এক থেকে দেড় বছর ধরে। আর আমি যদি আসলে আপনাদের থেকে অনেকের থেকে ছোট আমি বয়সে আছি, বিশেষ করে আপুদের, তো আমি যদি কখনো কোনো ভুল ত্রুটি করে ফেলাই, আমি আসলে গ্রামে থাকি, অত একটা বেশি পড়ালেখাও জানি না, যতটুক যা জানি ততটুক দিয়েই আমার এই সামনের পথ চলতে আসি বা চলছি। তো এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি পেয়ে করে থাকি তো দয়া করে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে ক্ষমা করে দিবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি খুব খুশি হব। আর যাদের সাথে তো পার্সোনাল যোগাযোগ আছে তারাও আমাকে মেসেজ পাঠাবেন, আমি খুব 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 খুশি হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।